আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছেন। আমিও মহান সৃষ্টিকর্তার কৃপায় ভালো আছি। আজকে Papel Edu Care-এর পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়ের আলোচনা করার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে যে অধ্যায়টি নিয়ে আলোচনা করব সেটি আপনারা অলরেডি আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায়, পদার্থবিজ্ঞানের আলোর প্রতিসরণ। আমরা এর আগে আলোর প্রতিফলন নিয়ে আলোচনা করেছিলাম, তো আজকে তারই ধারাবাহিকতা আলোর প্রতিসরণ নিয়ে আলোচনা করব। আজকে যে অধ্যায়টি নিয়ে আলোচনা করব সেই অধ্যায়টি কিন্তু শুধুমাত্র অধ্যায়ভিত্তিক আলোচনা নয়, সেটা কিন্তু আপনাদের জন্য একবারে পূর্ণাঙ্গ একটি সাজেশন, যে সাজেশন থেকে আপনাদের পরীক্ষাতে কমনের সম্ভাবনা অনেক বেশি থাকবে। আমরা যে টপিকগুলো দেখাচ্ছি এবং বুঝিয়ে দিচ্ছি সেগুলো ভালো করে আয়ত্ত করবেন, সেগুলো থেকে কিন্তু আপনাদের পরীক্ষাতে প্রচুর প্রশ্ন কমন পড়বে এবং আপনারা খুব সহজেই লিখতে পারবেন। তো চলুন আমরা এক এক করে বিষয়গুলো দেখি। আলোর প্রতিসরণ কাকে বলে? দেখেন, এর আগে আমরা আলোচনা করেছিলাম যে আলোর প্রতিফলন কাকে বলে। তো এখানে আলোর প্রতিসরণের ব্যাপারটাও ঠিক একই ডায়াগ্রাম দিয়েই দেখব, কিন্তু পার্থক্যটা কোথায় সেটাও আমরা একটু দেখিয়ে দিব আপনাকে। দেখেন, গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম যে একটা মাধ্যম বিবেচনা করেছিলাম আমরা, যে এটা হচ্ছে একটা মাধ্যম, অর্থাৎ আমি যদি সহজ ভাষায় বলি যে এটা হচ্ছে একটা অবিলম্ব বা একটা দেয়াল, আপনার একটা দেয়াল। এখন দেখেন, আমরা এরকম একটা দেয়াল কল্পনা করেছিলাম পূর্বের ক্লাসে, যে দেয়ালটাকে ভেদ করা সম্ভব হয়নি আলুর, অর্থাৎ আলোক রশ্মির ওই দেয়ালটাকে ভেদ করা সম্ভব হয়নি। কিন্তু আজকে যে দেয়ালটা আমরা কল্পনা করছি, ধরেন এম এম প্রাইম একটা দেয়াল কল্পনা করেছি বা একটা অবিলম্ব কল্পনা করেছি, ধরেন এটা হচ্ছে অবিলম্ব, আমি পরে লিখে দিচ্ছি এই পাশে। এখন এখানে একটা আলোক রশ্মিকে আমি তির্যকভাবে এই দেয়ালের উপরে বা অবিলম্বের উপরে ফেললাম। তো দেখেন, এখন ঘটনাটা হচ্ছে যে এটা হচ্ছে একটা মাধ্যম, এটা হচ্ছে একটা মাধ্যম, আর এটা হচ্ছে আরেকটা মাধ্যম। ধরেন আমি এটা হচ্ছে বায়ু মাধ্যম, বায়ু মাধ্যম, আর এটা হচ্ছে ধরেন ওই পাশটা হচ্ছে আমার পানি মাধ্যম, পানি, ঠিক আছে? তাহলে আমরা যদি তুলনামূলক হিসাব করি যে এটা হচ্ছে হালকা মাধ্যম, হালকা মাধ্যম, আর পানি বা বায়ুর চাইতে তুলনামূলক ঘন, তাহলে আমরা এটাকে বলি ঘন মাধ্যম, ঠিক আছে? এখন দেখেন, আলোক রশ্মিটা তাহলে আপনার এখানে হালকা মাধ্যম থেকে ঘন মাধ্যমের দিকে যাচ্ছে। এখন দেখেন, এই অবিলম্বটা ভেদ করে যদি আলোক রশ্মিটা যায়, দেখেন নর্মালি যদি যায় তাহলে এরকম ভাবে তার যাওয়ার কথা ছিল, ঠিক আছে? ধরেন আমরা এগুলাকে একটু কাউন্ট করি, এ এটাকে ওই এই বিন্দুটাকে ধরলাম ও, আর এটাকে ধরলাম ধরেন বি।
ঠিক আছে? তাহলে দেখেন আলোক রশ্মি একটা অবিলম্ব ভেদ করে যখন যাওয়ার কথা ছিল তখন যাওয়ার কথা ছিল অবিপথ, কিন্তু অবিপথে না গিয়ে আমরা দেখতে পাচ্ছি যে এখানে অসি পথে চলে এসেছে আলোক রশ্মিটা। দেখেন এ ও রশ্মিটা অবিপথে যাওয়ার কথা ছিল, কিন্তু আলোক রশ্মিটা করেছে কি অবিপথে না গিয়ে ওসি পথে চলে এসেছে। তার মানে দেখেন এই যে অবিপথটা ছিল এটা তার কি ছিল, গতি ছিল, গতি বা দিক ছিল, ঠিক আছে, এটা তার দিক ছিল। তাহলে দেখেন দিক অবি বরাবর হওয়ার কথা ছিল, কিন্তু হয়েছে কি ওসি বরাবর। তার মানে এখানে কি ঘটনাটা ঘটেছে, দিকের কি ঘটেছে, দিকের পরিবর্তন হয়েছে, পরিবর্তন হয়েছে, ঠিক আছে। দেখেন তার মানে আমরা যদি দেখি যে এক স্বচ্ছ মাধ্যম থেকে অন্য স্বচ্ছ মাধ্যমে, অর্থাৎ মাধ্যম তো আমরা দুইটা বিবেচনা করেছি, তাহলে এক স্বচ্ছ মাধ্যম থেকে অন্য স্বচ্ছ মাধ্যমে যখন আলোক রশ্মি গেল তখন আলোক রশ্মির যে দিক পরিবর্তন হলো, আলোক রশ্মি যাওয়ার কথা ছিল অবি বরাবর, কিন্তু ওসি বরাবর চলে আসছে, তার মানে তার দিকের পরিবর্তন ঘটেছে। ওই যে দিক পরিবর্তনের যে বিষয়টা সেটাকে বলি আমরা আলোর প্রতিসরণ। তাহলে আমরা যদি আলোর প্রতিসরণটা লিখি তাহলে কি লিখবো, যে আলোক রশ্মির দিক পরিবর্তনের ঘটনাটাকে আমরা বলবো আলোর প্রতিসরণ। আলোক রশ্মির দিক পরিবর্তনের ঘটনাটাকে আমরা বলি কি আলোর প্রতিসরণ। এখন এখানে আমাদের আপাতন কোণ, প্রতিসরণ কোণ, ঠিক আছে, এই সব বিষয়গুলো কিন্তু আমরা এর পূর্বের ক্লাসে আলোচনা করেছি। তারপর আমি একটু দেখাচ্ছি। দেখেন এই অবিলম্বের সাথে আপতিত রশ্মি, যেমন আমি যদি এখানে একটু লিখে দিই আপনাদেরকে যে এখানে এও হচ্ছে এও আপতিত রশ্মি, আপতিত রশ্মি, ঠিক আছে। আবার দেখেন ও সি বরাবর চলে আসছে, তার মানে এই যে ও সি হচ্ছে আমাদের কি, ও সি হচ্ছে প্রতিসরিত রশ্মি, প্রতিসরিত রশ্মি, ঠিক আছে। এগুলো একটু মুছে দিচ্ছি। দেখেন আবার দেখেন এখানে এ ও এম একটা কোণ তৈরি করেছে, তার মানে এটা আপতিত রশ্মি। এই যে এ ও হচ্ছে আপতিত রশ্মি, তাহলে আপতিত রশ্মি অবিলম্বের সাথে যে কোণ করে সেটাকে আমরা বলবো আপতন কোণ। ধরেন আমরা এটাকে থিটা ওয়ান ধরলাম, তাহলে থিটা ওয়ান হচ্ছে কি আপতন কোণ, ঠিক আছে। আবার দেখেন যখন ওসি বরাবর এটা বেরিয়ে এসেছে তখনও একটা কোণ উৎপন্ন হয়েছে, ধরেন এটাকে আমরা ধরি থিটা টু। তাহলে এটা হচ্ছে এই যে ওসি হচ্ছে আমাদের প্রতিসরিত রশ্মি, ওসি প্রতিসরিত রশ্মি। তাহলে প্রতিসরিত রশ্মি বা প্রতিসৃত রশ্মি অবিলম্বের সাথে যে কোণ তৈরি করে সেটাকে আমরা বলি কি প্রতিসরণ কোণ। তার মানে আমরা লিখতে পারি থিটা টু হচ্ছে প্রতিসরণ কোণ। ঠিক আছে, দেখেন এই সবকটা কিন্তু আমরা এখান থেকে লিখতে পারি। এখন যদি আপনাকে প্রশ্ন করে আপাতন কোণ কাকে বলে, তাহলে আমরা উত্তরটা লিখব আপতিত রশ্মি, এও হচ্ছে আপতিত রশ্মি। তাহলে আপতিত রশ্মি অবিলম্বের সাথে যে কোণ তৈরি করে তাকে বলা হয় আপতিত বা আপতন কোণ। আমরা যদি বলি প্রতিসরণ কোণ কাকে বলে, তাহলে প্রতিসৃত রশ্মি বা প্রতিসরিত রশ্মি অবিলম্বের সাথে যে কোণ করে তাকে বলি আমরা প্রতিসরণ কোণ। এই ব্যাপারগুলা কিন্তু আপনারা এখান থেকে বুঝতে পারবেন। দেখেন এখন এখানে আমরা দেখিয়েছি যে মূল যে বিষয়টা আলোক রশ্মির দিক পরিবর্তনটা ঘটেছে, কিন্তু দেখেন দিক পরিবর্তিত যে রশ্মিটা, সেই রশ্মিটা দেখেন অবিলম্বের দিকে এসেছে। অর্থাৎ আমরা জানি যদি মানে হালকা মাধ্যম থেকে ঘন মাধ্যমের দিকে যায় তাহলে আলোক রশ্মিটা, এই যে পরিবর্তিত আলোক রশ্মিটা অবিলম্বের কাছে আসবে। আবার যদি আপনি এটাকে ঘুরিয়ে লেখেন, ধরেন আপনি এখন পানির উপর থেকে, ধরেন পানি থেকে পানি, তার মানে আপনি কি গণমাধ্যম নিয়েছেন, গণমাধ্যম, তাহলে পানি থেকে যদি আপনি বায়ু মাধ্যমের দিকে ফেলেন, অর্থাৎ বায়ু, তার মানে আপনি কি করলেন, গণমাধ্যম থেকে হালকা মাধ্যমের দিকে লাইটটাকে ফেললেন, হালকা মাধ্যম। ঠিক আছে, তাহলে দেখেন কি ঘটনাটা ঘটবে, সেই ক্ষেত্রে অবিলম্ব হতে দূরে সরে যাবে। ধরেন ও বি বরাবর যাওয়ার কথা ছিল, কিন্তু চলে যাবে কোথায়, এই দিকে। তার মানে কি হবে, অবিলম্ব থেকে কিছুটা দূরে সরে যাবে। তার মানে গণমাধ্যম থেকে হালকা মাধ্যমের দিকে গেলেও মানে পরিবর্তিত রশ্মিটা কি হবে, অবিলম্ব হতে দূরে সরে যাবে। আবার যদি হালকা মাধ্যম থেকে গণমাধ্যমের দিকে যায় তাহলে অবিলম্বের কাছে চলে আসবে। এই ব্যাপারটা আপনার একটু খেয়াল রাখতে হবে। তবে আশা করি আপনারা আলোর প্রতিসরণ বুঝতে পেরেছেন। প্রতিসরণাঙ্ক কাকে বলে, খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। দেখেন আলোক রশ্মি যখন এক স্বচ্ছ মাধ্যম থেকে অন্য স্বচ্ছ মাধ্যমে তির্যকভাবে প্রবেশ করে তখন নির্দিষ্ট রঙের আলোর জন্য আপাতন কোণের সাইন ও প্রতিসরণ কোণের সাইনের অনুপাত ধ্রুব সংখ্যা হয়। প্রথম মাধ্যমের সাপেক্ষে দ্বিতীয় মাধ্যমের প্রতিসরণাঙ্ক বলা হয়। অর্থাৎ আমরা প্রতিসরণের যে সূত্রগুলো আছে, প্রতিফলনের যে সূত্রগুলো আছে, সেগুলো থেকে আমরা জানি, দেখেন কি বলছে, এক স্বচ্ছ মাধ্যম থেকে অন্য স্বচ্ছ মাধ্যমে যাবে। তাহলে আমরা একটু আগে দেখেছিলাম যে একটা স্বচ্ছ মাধ্যম থেকে অন্য একটা স্বচ্ছ মাধ্যমে গিয়েছে, তির্যকভাবে প্রবেশ করেছে। তখন নির্দিষ্ট রঙের আলোর জন্য, ধরুন কিছু নির্দিষ্ট রং আছে যে রংগুলার জন্য আপাতন কোণের সাইন, অর্থাৎ আপাতন কোণ আমরা এই জায়গাটাকে পাইছি, আপাতন কোণ থিটা 1 ধরলাম, তাহলে আপাতন কোণের সাইন ধরেন সাইন থিটা 1, ঠিক আছে, এবং প্রতিসরণ কোণের সাইনের অনুপাত। তাহলে প্রতিসরণ কোণ যদি আমরা ধরি যে এই বস্তুটা এরকম ভাবে গিয়েছে, এদিকে যাওয়ার কথা ছিল, হ্যাঁ, কিন্তু এখান দিয়ে গিয়েছে, অর্থাৎ এটাকে ধরলাম আমরা থিটা টু। তাহলে এটা হচ্ছে প্রতিসরণ কোণ। তাহলে আপাতন কোণের সাইন এবং প্রতিসরণ কোণের সাইন, সাইনের অনুপাত, তাহলে অনুপাত মানে ভাগ, তাহলে আমরা লিখি সাইন থিটা টু। তাহলে সাইন থিটা ওয়ান মানে প্রতিসরণ কোণের সাইন, আর থিটা টু হচ্ছে লিখলাম সাইন থিটা টু, অর্থাৎ মানে এটা হচ্ছে আপাতন কোণের সাইন, এটা হচ্ছে প্রতিসরণ কোণের সাইন। তাহলে আপাতন কোণের সাইনের অনুপাত এবং প্রতিসরণ কোণের সাইনের অনুপাত সর্বদা কি থাকবে? একটি ধ্রুব সংখ্যা হবে, ধ্রুব সংখ্যা। ঠিক আছে? তো এই যে ধ্রুব সংখ্যাটা হলো, এই যে ধ্রুব সংখ্যাটা হলো, এই ধ্রুব সংখ্যাটাকে আমরা বলি এক মাধ্যমের সাপেক্ষে অন্য মাধ্যমের কি প্রতিসরণাঙ্ক। অর্থাৎ ধরেন আপনি যদি এটাকে ধরেন বায়ু মাধ্যম, বায়ু, আর এটাকে ধরেন পানি মাধ্যম, তাহলে আপনি বলতে পারেন যে এই ধ্রুব সংখ্যাটা হচ্ছে বায়ু মাধ্যমের সাপেক্ষে পানি মাধ্যমের প্রতিসরণাঙ্ক। ঠিক আছে? বায়ু মাধ্যমের সাপেক্ষে পানি মাধ্যমের কি প্রতিসরণাঙ্ক। আবার যদি আপনি এটাকে ঘুরিয়ে লেখেন, ধরেন এটা পানি লিখলেন, পানি মাধ্যম, আর এটাকে আপনি লিখলেন বায়ু মাধ্যম, তাহলে আপনি হবে কি যে এই ধ্রুব সংখ্যাটা হবে পানি মাধ্যমের সাপেক্ষে বায়ু মাধ্যমের প্রতিসরণাঙ্ক। ঠিক আছে? আচ্ছা, এখানে আমাদের একটা প্রশ্ন ছিল লেন্স কি। দেখেন খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, লেন্স কি। লেন্সের ব্যাপারটা আমরা আলোর প্রতিফলনে বুঝিয়েছি, সেখান থেকে আপনারা একটু দেখে নেবেন। আমি জাস্ট একটু সংজ্ঞাটা বলে দিচ্ছি। দুটি গুলীয় পৃষ্ঠ দ্বারা আবদ্ধ স্বচ্ছ প্রতিসারক মাধ্যমকে লেন্স বলা হয়। দুটি গুলীয় পৃষ্ঠ দ্বারা স্বচ্ছ প্রতিসারক মাধ্যমকে লেন্স বলা হয়। এই সম্পর্কে বিস্তারিত বলা আছে আপনাদের আলোর প্রতিফলনের অধ্যায়টাতে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। দেখেন পরম প্রতিসরণাঙ্ক কাকে বলে। দেখেন প্রতিসরণাঙ্ক পড়েছি, এখন আমরা পরম প্রতিসরণাঙ্কটা দেখবো একটু। দেখেন শূন্য মাধ্যমের সাপেক্ষে কোনো মাধ্যমের প্রতিসরণাঙ্ককে মাধ্যমের পরম প্রতিসরণাঙ্ক বলা হয়। দেখেন ওইখানে আমরা এক মাধ্যমের সাপেক্ষে অন্য মাধ্যমে যখন প্রতিসরণাঙ্কটা বের করেছি, তখন মানে কোন মাধ্যমগুলা যেগুলা ছিল, অর্থাৎ সেখানে দুইটা নির্দিষ্ট মাধ্যম ছিল, অর্থাৎ একটা গণমাধ্যম একটা হালকা মাধ্যম, বা একটা হালকা মাধ্যম একটা গণমাধ্যম। কিন্তু এখানে বলা হয়েছে যে শূন্য মাধ্যমের সাপেক্ষে কোনো মাধ্যম থাকবে না, অর্থাৎ মাধ্যমটা কি হবে? শূন্য। শূন্য মাধ্যমের সাপেক্ষে কোনো মাধ্যমের প্রতিসরণাঙ্ককে ওই মাধ্যমের পরম প্রতিসরণাঙ্ক বলা হয়। তাহলে আমরা যেটা বলেছি যে বায়ু মাধ্যম যেটা, দেখেন বায়ু মানেই হচ্ছে কি একটা শূন্য মাধ্যম, কেননা বায়ুকে আমরা ধরতে পারি না, দেখতে পারি না, সুতরাং এটা হচ্ছে একটা কি শূন্য মাধ্যম। তাহলে এই শূন্য মাধ্যমের সাপেক্ষে যদি কোনো মাধ্যমের প্রতিসরণাঙ্ক আমরা বের করতে চাই, ঠিক আছে, তাহলে আমরা বলবো যে এটা হচ্ছে তার কি পরম প্রতিসরণাঙ্ক।
আমি আশা করি আপনারা ব্যাপারটা বুঝতে পেরেছেন। দেখেন আমি আবার বলছি যে শূন্য মাধ্যমের সাপেক্ষে, অর্থাৎ মাধ্যমটা হবে শূন্য, তাহলে শূন্য মাধ্যমের সাপেক্ষে যদি আপনি অন্য একটা বস্তুর প্রতিসরণাঙ্ক বের করতে চান তাহলে সেটা হবে আপনার কি পরম প্রতিসরণ। স্বাভাবিক চোখের স্পষ্ট দর্শনের ন্যূনতম দূরত্ব কত? দেখেন এটাও কিন্তু বারবার আসে। দেখেন স্বাভাবিক চোখের স্পষ্ট দর্শন মানে কি? অর্থাৎ আমাদের যে দর্শনের যে ব্যাপারটা, চোখ যে জিনিসগুলো দেখে সেটাকে আমরা দুইটা ক্রাইটেরিয়াতে বিভক্ত করে থাকি। একটা হচ্ছে মানে স্পষ্ট দর্শনের একেবারে সর্বাধিক দূরত্ব। সর্বাধিক দূরত্ব বলতে কি, দেখেন আকাশ আমাদের থেকে কত দূরে, তারপরেও কিন্তু আমরা আকাশকে দেখতে পাই। কেন দেখতে পাই? কারণ যেহেতু কোনো বাধা নেই। তার মানে বাধা যদি না থাকতো তাহলে আমি এখানে দাঁড়িয়ে থেকে আপনি কি করছেন সেটাও দেখতে পারতাম। তার মানে আমাদের স্পষ্ট দৃষ্টির যে সর্বাধিক দূরত্ব যেটা আছে সেটা হচ্ছে অসীম, ঠিক আছে, সেটা কোনো লিমিটেশন নেই। কিন্তু দেখেন আপনি একটা বস্তুকে যদি এভাবে দেখেন তাহলে একটু দূরে দেখে আপনি ভালো দেখতে পাবেন, কিন্তু একেবারে যদি কাছে নিয়ে যান চোখের তাহলে কিন্তু আপনার দেখতে অসুবিধা হবে। তার মানে এই যে দূরত্বটা, এইটাই হচ্ছে আপনার স্পষ্ট দৃষ্টির একটা ন্যূনতম দূরত্ব, সেটার একটা পরিমাণ আছে, সেই পরিমাণটার কথা এখানে বলা হয়েছে। অর্থাৎ স্বাভাবিক চোখের স্পষ্ট দর্শনের ন্যূনতম দূরত্ব কত, অর্থাৎ এটা আমরা জানি যে 25 সেন্টিমিটার। এই 25 সেন্টিমিটারের যদি কম দূরত্বে আপনি বস্তুটাকে দেখার চেষ্টা করেন একবারে কাছে নিয়ে, তাহলে আপনি দেখবেন যে সেটার মানে ঠিক মতো আপনি দেখতে পারবেন। এই যে ঘটনাটা ঘটলো সেটাই হচ্ছে কি মূলত স্বাভাবিক চোখের স্পষ্ট দর্শনের ন্যূনতম দূরত্ব। আরেকটা হচ্ছে স্বাভাবিক চোখের স্পষ্ট দর্শনের সর্বাধিক দূরত্বটা হচ্ছে কি আপনার সর্বাধিক দূরত্বটা হচ্ছে আপনার অসীম। কেন অসীম? কারণ আপনি যত দূরেই বস্তু থাকুক না কেন যদি আপনার চোখের সামনে কোনো বাধা না থাকে তাহলে আপনি বস্তুটাকে অনায়াসেই দেখতে পাবেন। তার মানে আমরা বলতে পারি যে স্বাভাবিক চোখের স্পষ্ট দর্শনের ন্যূনতম দূরত্ব হচ্ছে 25 সেন্টিমিটার। ঠিক আছে, আমরা পরবর্তী ব্যাপারটা দেখি। দেখেন ক্রান্তিকোণ কাকে বলে আমরা একটু আলোচনা করি। দেখেন আপাতন কোণের যে মানের জন্য প্রতিসরণ কোণের মান 90 ডিগ্রি হয়, অর্থাৎ প্রতিসরিত রশ্মি বিভেদতল ঘেঁষে চলে যায়, তাকে আমরা ক্রান্তিকোণ বলে থাকি। দেখেন একটু ডায়াগ্রাম দিয়ে আমি বোঝানোর চেষ্টা করি। দেখেন ধরেন আমরা এখন দুইটা মাধ্যম এইভাবে বিবেচনা করলাম, এটা হচ্ছে পানি মাধ্যম, ঠিক আছে, আর এটা হচ্ছে বায়ু মাধ্যম, ঠিক আছে, বায়ু মাধ্যম। এখন দেখেন আপনি যদি এখানে একটা আলোক রশ্মিকে ফেলেন, ধরেন আমি এখানে দেখাচ্ছি, একটা আলোক রশ্মিকে এখানে ফেললেন, এখন আপাতন কোণটার যে মানের জন্য, ধরেন আপাতন কোণটাকে আপনি 75 ডিগ্রি কোণে আপনি ফেললেন এখানে, তখন কি হলো যে প্রতিসরিত রশ্মি যেটা, এটা তো আপতিত রশ্মি, ঠিক আছে, প্রতিসরিত রশ্মিটা যেটা ধরে সেটা ধরেন এরকম, হ্যাঁ, এরকম ভাবে বেরিয়ে গেল অথবা এইদিকে বেরিয়ে গেল, ঠিক আছে। কিন্তু আপনি এই মানটাকে কমাতে থাকেন, বাড়াতে থাকেন, এক সময় দেখবেন আপনি কি হবে যে এই যে প্রতিসরিত রশ্মিগুলা যেগুলো আছে এগুলা এই বিভেদতল যেটা আছে, এই যে অবিলম্বটা আমরা অঙ্কন করেছি এটাকে আমরা বিভেদতল বলে থাকি। তো আপাতন কোণের কোনো একটা মানের জন্য ধরেন আপনি এরকম দেখালেন যে 75 ডিগ্রির জন্য আপনি এভাবে চলে গেল, বা আমি একটু এদিকে আবার দেখাই, দেখেন ধরেন আমরা এখানে 50 ডিগ্রির জন্য আমরা দেখলাম যে এটা এভাবে চলে গেল। হ্যাঁ, এখন দেখেন আপনি যদি 60 ডিগ্রি করেন তাহলে এভাবে চলে গেল, যদি 70 ডিগ্রি করেন, আপনি 60 করলেন এইদিকে গেল 60-এর জন্য, এটা হচ্ছে 50-এর জন্য। আপনি যদি 70 ডিগ্রি করেন তাহলে দেখবেন যে আলোক রশ্মিটা প্রতিসৃত যে রশ্মিটা এটা বিভেদতল গ্যাসে চলে যাবে। তার মানে আপাতন কোণের যে মান, তার মানে এখানে এই দুইটা মানের জন্য বিভেদতল গ্যাসে যায় নাই, গিয়েছে কতর জন্য, 70 ডিগ্রির জন্য। তার মানে এই 70 ডিগ্রি হচ্ছে এই বস্তুটার সাপেক্ষে এটার ক্রান্তিক কোণ, অর্থাৎ আপাতন কোণের যে মানের জন্য প্রতিসরণ কোণের মান কত হবে, 90 ডিগ্রি হবে। 90 ডিগ্রি কিভাবে হবে দেখেন, বিভেদতল বরাবর গেলে এই জায়গাটার মধ্যে কি হবে আপনার 90 ডিগ্রি কোণ উৎপন্ন হবে। কারণ আমরা জানি মানে 90 ডিগ্রি কোণ কিভাবে তৈরি হয়, সাধারণত এরকম ভাবে, এই যে একটা 90 ডিগ্রি কোণ, এটা একটা 90 ডিগ্রি কোণ। তার মানে যখন বিভেদতল বরাবর চলে যাবে তখন কি হবে, একটা 90 ডিগ্রি কোণ তৈরি হবে। তার মানে আপাতন কোণের যে মানের জন্য প্রতিসরণ কোণের মান কত হবে, 90 ডিগ্রি হবে, সেটাকে আমরা বলবো তার ক্রান্তিক কোণ। আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। লেন্সের ক্ষমতা কাকে বলে দেখেন, প্রধান অক্ষের সমান্তরাল আলোক রশ্মিকে কোনো লেন্সের অভিসারী বা অপসারী গুচ্ছে পরিণত করার সামর্থ্যকে লেন্সের ক্ষমতা বলে। দেখেন এখন আসি আমরা যে অভিসারী এবং অপসারীর ব্যাপারটা। দেখেন ধরেন আমরা এরকম একটা ব্যাপার দেখলাম, অভিসারী মানে হচ্ছে, আপনি এইভাবে একটু টেকনিক্যালি মনে রাখবেন, অভিসারী মানে হচ্ছে মিলন, ঠিক আছে, মিলন। আর অপসারী মানে হচ্ছে অপসারণ, অপসারণ মানে হচ্ছে সারণ আর কি, যেটা ছড়িয়ে দেওয়া। তাহলে দেখেন দুইটা লেন্সের, আমরা জানি লেন্স হচ্ছে দুই প্রকার, সেই সম্পর্কে আলোচনা আমাদের আলোর প্রতিফলনে দেওয়া আছে, সেখান থেকে আপনারা একটু দেখে নেবেন যে একটা হচ্ছে উত্তল লেন্স আর একটা হচ্ছে অবতল লেন্স। ধরেন আমরা উত্তল লেন্সের কথা বললাম, উত্তল লেন্স। তো উত্তল লেন্সের যখন দেখেন উত্তল লেন্সের স্ট্রাকচারটা হবে এরকম এরকম একটা স্ট্রাকচার হবে। এটার মধ্যে যদি আপনি বিভিন্ন দিক হতে আলোক রশ্মি ফেলে দেন, ঠিক আছে, এই সম্পর্কে কিন্তু বিস্তারিত বলা আছে ওইখানে, আপনারা চাইলে আরো ডিটেলস দেখতে পারেন। আমি এখানে আলোচনা করছি একটু। দেখেন, এই বিভিন্ন দিক হতে আপনি আলোক রশ্মিগুলো লেন্সের মধ্যে ফেললেন। এখন এই লেন্সের কাজ হচ্ছে যে বিভিন্ন দিক হতে আগত আলোক রশ্মিগুলোকে একটা নির্দিষ্ট বিন্দুতে কি করে দেবে, মিলিত করে দিবে। তার মানে কি করেছে সে, অভিসারী করেছে, মানে মিলন ঘটিয়েছে। তাহলে এই কতগুলো আলোক রশ্মিকে কত দূরে, কত দূর পর্যন্ত নিয়ে সে মিলিয়ে দিতে পারবে, এই যে ক্ষমতাটা, এটাই হচ্ছে উত্তল লেন্সের ক্ষমতা। মিলিয়ে দেওয়ার ক্ষমতা হচ্ছে উত্তল লেন্সের ক্ষমতা। আবার দেখেন, আমরা যদি অবতল লেন্সের কথা বলি, অবতল লেন্স, তো এই অবতল লেন্সের ব্যাপারটা হচ্ছে, অবতল লেন্সের স্ট্রাকচারটা হয় এরকম। তো অবতল লেন্সে আপনি একদিক হতে একটা আলোক রশ্মি ফেলেছেন, একটা টর্চ দিয়ে একটা লাইট ধরেছেন, কিন্তু লেন্সের পরে পিছনে গিয়ে দেখতে পাচ্ছেন আপনি যে আলোক রশ্মিটা বিভিন্ন দিকে ছড়িয়ে বের হয়েছে। তার মানে কি করেছে, একটা আলোক রশ্মিকে বিভিন্ন দিকে কি করে দিয়েছে, ছড়িয়ে দিয়েছে বা অপসারণ করে দিয়েছে। তার মানে এই যে এটা কত দূর পর্যন্ত ছড়িয়ে দিতে পারবে, কত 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 দূর পর্যন্ত ছড়িয়ে দিতে পারবে, এটা হচ্ছে অবতল লেন্সের ক্ষমতা। অর্থাৎ আলোক রশ্মিকে মিলিত করতে পারাটা হচ্ছে উত্তল লেন্সের অভিসারী ক্ষমতা। আর অবতল লেন্স হচ্ছে এরকম যে আপনি একটা আলোক রশ্মিকে কত দূর পর্যন্ত ছড়িয়ে দিতে পারবে সেটা হচ্ছে তার অপসারী ক্ষমতা। তাহলে ওই যে একগুচ্ছ আলোক রশ্মিকে কোথায় মিলিত করতে পারবে বা কত দূর পর্যন্ত ছড়িয়ে দিতে পারবে, ওই যে ক্ষমতাটা, যেমন আমাকে একটা বল দিল, আমি ঢিল দিয়ে কতটুকু নিতে পারি সেটা হচ্ছে আমার ক্ষমতা। ঠিক এরকম এই লেন্সটা কত দূরে নিয়ে বস্তুটাকে মানে মিলিত করতে পারবে অথবা কত দূর পর্যন্ত সেটাকে ছড়িয়ে দিতে পারবে, ওই যে ক্ষমতাটা, ওইটাই হচ্ছে লেন্সের ক্ষমতা সাধারণ। আমি আশা করি আপনারা ব্যাপারটা বুঝতে পেরেছেন। রেটিনা কি দেখেন, এটা লেস ইম্পর্টেন্ট প্রশ্ন। আমরা স্নেলের সূত্রটা একটু দেখি। দেখেন, একজোড়া নির্দিষ্ট মাধ্যম ও নির্দিষ্ট রঙের আলোর জন্য আপাতন কোণের সাইন ও প্রতিসরণ কোণের সাইনের অনুপাত সর্বদা একটি ধ্রুব সংখ্যা। এটাকে আমরা স্নেলের সূত্র বলি, যেটাকে আমরা একটু আগে দেখেছিলাম যে আপাতন কোণের সাইন ও প্রতিসরণ কোণের সাইনের অনুপাত সর্বদা থাকবে একটি ধ্রুব সংখ্যা। দেখেন, যেমন আমরা এখানে আপাতন কোণ ধরেছিলাম এবং কি ধরেছিলাম, প্রতিসরণ কোণ ধরেছিলাম। তার মানে এখানে ধরেছিলাম আমরা থিটা ওয়ান আপাতন কোণকে আর প্রতিসরণ কোণকে ধরেছিলাম থিটা টু। তাহলে আমরা বলেছিলাম আপাতন কোণের সাইনের অনুপাত, তার মানে সাইন থিটা ওয়ান, আবার লিখলাম সাইন থিটা টু, ঠিক আছে? একটা হচ্ছে সাইন থিটা ওয়ান আর একটা হচ্ছে সাইন থিটা টু। তার মানে আপাতন কোণের সাইন এবং প্রতিসরণ কোণের সাইনের অনুপাত, অনুপাত মানে ভাগ, এই দুইটা হবে একটা ধ্রুব সংখ্যা, সবসময় একটা ধ্রুব সংখ্যা মেনটেন করবে। তাহলে এই যে বিষয়টা হলো, এইটাকে মূলত বলা হয় স্নেলের সূত্র।
অর্থাৎ এক জোড়া নির্দিষ্ট মাধ্যম ও নির্দিষ্ট রঙের আলোর জন্য আপাতন কোণের সাইন ও প্রতিসরণ কোণের সাইনের অনুপাত সর্বদা কি থাকবে, একটা ধ্রুব সংখ্যা থাকবে। এই যে সূত্রটা স্নেল আবিষ্কার করেছেন বিধায় তার নাম অনুসারে এটাকে বলা হয় স্নেলের সূত্র। আমি আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন। ক্রান্তিকোণ 40 ডিগ্রি বলতে কি বোঝায়? দেখেন ক্রান্তিকোণ বুঝে এসেছি আমরা। ক্রান্তিকোণটা হচ্ছে যে আপাতন কোণের যে মানের জন্য প্রতিসরণ কোণের মান কত হবে, 90 ডিগ্রি হবে, অর্থাৎ বিভেদতল ঘেঁষে চলে যাবে, সেটাকে আমরা ক্রান্তিকোণ বলি। এখন ক্রান্তিকোণ 40 ডিগ্রি বলতে আমরা কি বুঝি? দেখেন এই যে 40 ডিগ্রি বলতে, তাহলে আপাতন কোণের মান 40 ডিগ্রি হলে প্রতিসরণ কোণের মান সর্বাধিক 90 ডিগ্রি। তার মানে ওইখানে আমরা বলছিলাম যে আপাতন কোণের যে মানের জন্য প্রতিসরণ কোণের মান কত হবে, 90 ডিগ্রি হবে। তাহলে ক্রান্তিকোণ 40 ডিগ্রি মানে হচ্ছে যে আপাতন কোণটা যদি আপনার 40 ডিগ্রি হয়, আপাতন কোণ যদি 40 ডিগ্রি হয় তাহলে আপনার প্রতিসরণ কোণটা হবে কি 90 ডিগ্রি, অর্থাৎ এটা বিভেদতল ঘেঁষে চলে যাবে, যার জন্য এখানে কি হবে 90 ডিগ্রি কোণ উৎপন্ন। তার মানে ক্রান্তিকোণ 40 ডিগ্রি বলতে আমরা এটা বুঝি যে আপাতন কোণের মান 40 ডিগ্রি হলে প্রতিসরণ কোণের মান 90 ডিগ্রি। এখন আপনাকে যদি এখানে বলা হয় যে ধরেন 50 ডিগ্রি, ক্রান্তিকোণ 50 ডিগ্রি বলতে কি বোঝায়? তার মানে ক্রান্তিকোণ 50 ডিগ্রি মানে আপাতন কোণের মান 50 ডিগ্রি হলে এই প্রতিসরণ কোণের মান হবে 90 ডিগ্রি। তার মানে এখানে যে কোনো মান বসালে এখন কিন্তু আপনারা করতে পারবেন যে ক্রান্তিকোণ 40 ডিগ্রি মানে হচ্ছে 40 ডিগ্রি, উপরেরটা 40 হলে নিচেরটা 90 হবে, উপরেরটা যদি 50 হয় তাহলে এটা 90 হবে। এইটাকে আমরা বলি কি সাধারণত ক্রান্তিকোণ। দেখেন লেন্সের ক্ষমতা +10D বলতে কি বোঝায়? হ্যাঁ, এখানে +10D, +5D, +2D এরকম যে কোনো সংখ্যা কিন্তু এখানে বসতে পারে, বাট প্রসেসটা কিন্তু একই রকম থাকবে। কেমন থাকবে দেখেন, কোন লেন্সের ক্ষমতা +10D বলতে বোঝায় যে লেন্সটি হচ্ছে উত্তল, অর্থাৎ প্লাস চিহ্ন আপনি দেখলে বুঝবেন যে এটা হচ্ছে উত্তল লেন্স। একটা জিনিস আপনি বুঝে ফেললেন, প্লাস মানে উত্তল, মাইনাস মানে হচ্ছে অবতল। অর্থাৎ আমাদেরকে যখন চশমা আমরা ব্যবহার করি তখন চশমাতে দেখবেন ডাক্তাররা বলবে প্লাস পাওয়ার আবার মাইনাস পাওয়ার। তার মানে আপনাকে যদি প্লাস পাওয়ার দেওয়া হয় তাহলে আপনার যে লেন্সটা ব্যবহার করা হয়েছে চশমাতে সেটা হবে উত্তল লেন্স। আর যদি মাইনাস পাওয়ারের কথা বলে দেয় আপনাকে তাহলে বুঝতে হবে যে আপনার চশমাতে যে লেন্সটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে অবতল লেন্স। এখন +10D বলতে বোঝায় যে লেন্সটি উত্তল, এটি প্রধান অক্ষের সমান্তরালে একগুচ্ছ আলোক রশ্মিকে লেন্স থেকে 0.5 মিটার বা 50 সেন্টিমিটার দূরে একটি বিন্দুতে মিলিত করে। কারণ আমরা জানি যে উত্তল লেন্স মানে হচ্ছে অভিসারী, অভিসারী মানে হচ্ছে কি মিলন, অর্থাৎ সে মিলিয়ে দিবে, ঠিক না? তাহলে এখন দেখেন প্লাস 10D থেকে আমাদের এখানে 0.5 মিটার কিভাবে আসলো সেই ব্যাপারটা আমরা একটু দেখবো। দেখেন 0.5 আসছে এরকম যে আমরা যে এখানে যে মানটা থাকবে, অর্থাৎ এখানে দেখেন আমাদের 10 আছে, এটাকে যদি আমরা 100 দ্বারা ভাগ করি তাহলে দেখেন এই শূন্য শূন্য কেটে দেন, এটা দিয়ে এটা কাটেন, দেখেন 0.5 হবে, ঠিক আছে? তার মানে এই যে বিষয়টা আসলো এইভাবে আপনি করবেন। ধরেন 5 আছে আমার, ঠিক আছে, এখন আপনি এটাকে 100 দ্বারা ভাগ করেন, তাহলে এখানে আসবে এত, তার মানে 0.25, ঠিক আছে? এরকম ভাবে আপনারা কিন্তু এই কাজটা করে নেবেন। তার মানে মূলত হচ্ছে যে আপনি যদি প্লাস 10D দেখেন, এখন এখানে প্লাস 2D থাকতে পারে, প্লাস 2D, তার মানে প্লাস 2D থাকলেও আপনি কি প্রথমেই প্লাস দেখলেন, তার মানে আপনি ধরে নিলেন যেটা হচ্ছে উত্তল লেন্স। আরেকটা হচ্ছে 2D মানে হচ্ছে কি যে সে এই যে অনুপাতে আপনি কি করবেন, এটাকে ভাগ করে দিবেন, তাহলে আপনি সেন্টিমিটারে কনভার্ট করে নেবেন, কত সেন্টিমিটার দূরে বিন্দুতে মিলিত করতে পারে, ঠিক আছে? আচ্ছা, বায়ু সাপেক্ষে আবার একটু এখানে আপনাদেরকে একটু দেখিয়ে নিই যে এখানে যদি -2D হয়, তো একই রকম বিষয়, খুবই সহজ ব্যাপার, যে এখানে যদি -2D হয় আপনাদের, ধরেন -2D হলো, ঠিক আছে, সেক্ষেত্রে আপনাকে বুঝতে হবে যে এটা হচ্ছে অবতল লেন্স, অবতল। আরেকটা ব্যাপার হচ্ছে যে এখানে দূরের একটা বিন্দুতে নিয়ে মিলিত করেছে, আর এখানে অবতল লেন্সের বেলায় মনে হবে যে এত দূরের, অর্থাৎ আমরা যেটা দেখেছিলাম 0.5 সেন্টিমিটার দূরে থেকে, ধরেন এত দূরে থেকে অপসৃত হচ্ছে বা ছড়িয়ে যাচ্ছে, অপসৃত হচ্ছে বা ছড়িয়ে যাচ্ছে, এরকমটা আপনার কাছে মনে হবে। উত্তল লেন্সের ক্ষেত্রে মনে হবে যে 0.5 সেন্টিমিটার দূরে গিয়ে মিলিত হচ্ছে, আর অবতল লেন্সের ক্ষেত্রে মনে হবে কি যে ওই আলোক রশ্মিটা ছড়াইতেছে কোথা থেকে, 0.5 সেন্টিমিটার দূর থেকে ছড়িয়ে যাচ্ছে, এই আর কি ব্যাপারটা, আর কিছু। আচ্ছা, বায়ু সাপেক্ষে হীরকের প্রতিসরণাঙ্ক আর 2.42 বলতে কি বোঝায়? এখানে যে কোনো মান অ্যাপ্লাই করতে পারে, ধরেন আবার এখানে 4.82 দিল, হ্যাঁ, এটাও কিন্তু একই প্রসেসই হবে, যে কোনো মান এখানে অ্যাপ্লাই করলে একই প্রসেস হবে। প্রসেসটা কি, বায়ুর সাপেক্ষে হীরকের প্রতিসরণাঙ্ক এত বলতে বোঝায় যে একটি নির্দিষ্ট রঙের আলোক রশ্মি যদি বায়ু মাধ্যম থেকে হীরক মাধ্যমে প্রবেশ করে, অর্থাৎ দেখেন বায়ু সাপেক্ষে হীরকের প্রতিসরণাঙ্ক, তাহলে বায়ু থেকে হীরকের দিকে যাবে, বস্তুটা বায়ু মাধ্যম থেকে হীরক মাধ্যমে প্রবেশ করে, তাহলে আপাতন কোণের সাইন ও প্রতিসরণ কোণের সাইনের অনুপাত সর্বদা কি হবে, এত হবে। তার মানে এখন যদি 4.82 হয় তাহলে আমরা সবটাই লিখবো, এখানে লিখবো যে 4.82 বলতে বোঝায় যে একটি নির্দিষ্ট রঙের আলোক রশ্মি যদি বায়ু মাধ্যম থেকে হীরকে প্রবেশ করে তাহলে আপাতন কোণের সাইন ও প্রতিসরণ কোণের সাইনের অনুপাত সর্বদা কি হবে, এই যে 4.2। তার মানে আপাতন কোণের সাইন যদি আপনি ধরেন থিটা 1 এবং প্রতিসরণ কোণের মান যদি আপনি ধরেন থিটা 2, তাহলে sine theta 1 by sine theta 2 সমান সমান হচ্ছে, আপনি যদি এই মানটা থাকে তাহলে এই মানটা লিখবেন, যদি আপনি 4.82 থাকে তাহলে 4.82 লিখবেন, যেটা থাকে সেটাই আপনি লিখবেন। তার মানে এটা কিন্তু খুবই সহজ ব্যাপার। এখন যদি আমাকে বলে যে পানি মাধ্যমের সাপেক্ষে বায়ু মাধ্যমের প্রতিসরণাঙ্ক 2.84 দেওয়া আছে, সেক্ষেত্রে আপনি কি লিখবেন যে পানি মাধ্যম থেকে বায়ু মাধ্যমের প্রতিসরণাঙ্ক 2.82 বলতে আমরা যে বুঝি সেটা হচ্ছে যে একটি নির্দিষ্ট রঙের আলোক রশ্মি যদি বায়ু মাধ্যম থেকে, বা আমরা যেটা যেহেতু পানি মাধ্যম থেকে বায়ু মাধ্যম বিবেচনা করছি, তাহলে পানি মাধ্যম থেকে বায়ু মাধ্যমে প্রবেশ করলে আপাতন কোণের সাইন ও প্রতিসরণ কোণের সাইনের অনুপাত সর্বদা কত হবে, 2.8। যে কোনো মান দেওয়া থাকে আপনি খালি জাস্ট মানটাকে চেঞ্জ করে নেবেন তাহলে হবে। আচ্ছা দেখেন কাচের ক্রান্তিকোণ 41 ডিগ্রি বলতে কি বোঝায়? দেখেন কাচের ক্রান্তিকোণ 41। এখন ক্রান্তিকোণ বলতে আমরা বুঝেছি যে যে আপাতন কোণের যে মানের জন্য প্রতিসরণ কোণের মান 90 ডিগ্রি হবে। তাহলে মানে কাচের ক্রান্তিকোণ যদি দেওয়া থাকে 41 ডিগ্রি, তার মানে বুঝতে হবে যে কাচ মাধ্যমে যদি আপনি 41 ডিগ্রি কোণ করে আপনি আপাতন করেন কোন রশ্মিকে, তাহলে প্রতিসরণ হওয়ার সময় সেটা বিভেদতল দিয়ে চলে যাবে, সেটাই স্বাভাবিক ব্যাপার। তার মানে কি বলেছে দেখেন, কাচের ক্রান্তিকোণ 41 ডিগ্রি বলতে বোঝায় কাচ 41 ডিগ্রি কোণে আপতিত হলে প্রতিসরিত রশ্মি বিভেদতল ঘেঁষে চলে যাবে। ব্যাপারটা একদম ক্লিয়ার। অর্থাৎ কাচ মাধ্যমে যদি আপনি আলোক রশ্মিটাকে ফেলেন, তাহলে 41 ডিগ্রিতে যদি আপনি ফেলেন, ঠিক আছে, তাহলে এটা প্রতিসরণের সময় এই যে বিভেদতল যেটা আছে এই বিভেদতল ঘেঁষে চলে যাবে। তার মানে এখানে 90 ডিগ্রি কোণ উৎপন্ন হবে। তার মানে এখন আমি যদি বলি যে কাচের জায়গায় ধরেন আমি এরকম দিলাম লোহার ক্রান্তিকোণ ধরলাম আমরা 48 ডিগ্রি। হ্যাঁ, এখন তাহলে আমরা কি লিখবো যে লোহার ক্রান্তিকোণ 48 ডিগ্রি বলতে বোঝায় লোহা 48 ডিগ্রি কোণে আপতিত হলে প্রতিসরিত রশ্মি বিভেদতল ঘেঁষে চলে যায়। ঠিক আছে, একদম সহজ বিষয়। পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন বলতে কি বোঝায় এবং এর শর্তগুলা কি কি? দেখেন পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন অর্থাৎ পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন আলোক রশ্মি যখন প্রতিফলিত হয়ে পূর্বের মাধ্যমেই আবার ফিরে আসে তখন তাকে আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন বলা হয়। দেখেন আমরা নর্মালি আলোর প্রতিফলন যেটা বুঝেছিলাম যে একটা আলোক রশ্মি এভাবে ফেলবো, ঠিক আছে, এখন এখান থেকে এখানে ফিরে আসবে, তার মানে পূর্বের মাধ্যমে কিন্তু ফিরে আসছে, কিন্তু সবটা আলো কিন্তু ফিরে আসবে না, এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে।